নমস্কার, আমি Dr ramiz mondal। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো টিক ফিভার নিয়ে। এবার টিক ফিভার এই রেনি সিজনে যাদের কুকুর বেড়াল বাড়িতে রাখছেন তাদের সবার জন্য খুব চিন্তার বিষয় এই বর্ষাকালীন এই সময়টা। এই সময়গুলোতে সাধারণত বিভিন্ন রকম ফ্লাই এবং ফ্লিজ, টিক্স বিভিন্ন ধরনের সেগুলো খুব অ্যাক্টিভ পজিশনে থাকে, হুম এবং রিপ্রোডাকশনও চলে মানে খুব বহুলভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কুকুর বা বিড়াল দুজনই কিন্তু সুরক্ষিত নয়। এবার সুরক্ষিত রাখতে গেলে কী কী করতে হবে? সুরক্ষিত রাখতে গেলে বেশ কিছু জিনিসপত্র মাথায় রাখতে হবে, যেমন টাইম ওকে স্নান করানো, তার সঙ্গে সঙ্গে তাকে অ্যান্টিটিক শ্যাম্পু দিয়ে ক্লিনিং করানো এবং কিছু স্প্রে আছে সেই স্প্রেগুলোকে দেওয়া, তার সঙ্গে স্পট অন দেওয়া এবং কৃমির ওষুধ খাইয়ে ওকে একটা ওভারঅল প্রোটেকশনে রাখা। এগুলো কিন্তু খুব দরকার। এগুলো করলে কি হবে, তবেই আমরা ওকে ভালো রাখার একটা অবস্থায় যেতে পারবো। এবার এরপরেও যদি কখনো দেখেন যে আপনার কুকুর হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিয়েছে বা বিড়াল খাওয়া বন্ধ করছে, সেটা যদি চব্বিশ ঘন্টার ওপরে হয় তাহলে অবশ্যই ডক্টরের ইন্টারভেনশন প্রয়োজন। চব্বিশ ঘন্টার ওপরে যদি হয়, প্রথম যেটা করবেন আপনি ডাক্তারের সাথে কথা বলবেন, ডাক্তারবাবুর সাথে ভিজিট করুন, কথা বলুন, তারপর আপনি ডিসাইড করতে পারবেন যে কী সমস্যা হচ্ছে। যদি দেখা যায় যে কিছু অন্য কোনো কারণে নর্মাল ইনডাইজেশনের জন্য হচ্ছে তাহলে সেটা একরকম বিষয়। আর যদি দেখেন যে না, পার্টিকুলার কোনো সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই প্যাথোলজিক্যাল টেস্ট রিপোর্ট না নিয়ে আপনারা ট্রিটমেন্ট ডাক্তারবাবু করবেনও না এবং করা সম্ভবও নয়। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর সবথেকে বড় কথা, এই সময়গুলোতে যতটা সম্ভব আপনি ময়েস্ট ওয়েদার অ্যাভয়েড করুন বা খুব হাই হিউমিড এরিয়াসগুলো অ্যাভয়েড করুন এবং যদি সকালবেলা এক্সারসাইজ বা এসব বিষয় থাকে সেই normal common spaces like parks এবং ইত্যাদি জায়গা, যে বিনোদনমূলক যে জায়গাগুলো, সেগুলোকে অ্যাভয়েড করাই ভালো। তার কারণ বিভিন্ন লার্ভাস এগুলো অ্যাভেলেবেল, স্ট্রিট যেসব অ্যানিম্যালস এবং আনকন্ট্রোলড অ্যানিম্যালস কিছু থাকে সেগুলো থেকে স্টুল থেকে এই ধরনের রোগ আবার ছড়াতে পারে। তো এই জন্য এই সময়গুলোতে একটু যতটা সম্ভব যদি প্রোটেক্টিভ একটা মেজারমেন্ট নেওয়া হয় তাহলে আমরা অনেকেই যারা কুকুর বিড়াল ভালোবাসি তারা তাদের পোষ্যগুলোকে, প্রাণপ্রিয় পোষ্যগুলোকে সুস্থ রাখতে পারবো। আজ ভিডিও এই পর্যন্তই। যদি এ বিষয়ে আপনারা আরও কিছু জানতে চান তো আমার ভিডিও যেখানে পোস্ট করা হবে ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি ইউটিউবে, সেখানে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি সঙ্গে ছিলাম আমি doctor Ramiz Mondal, veterinary physician.